দোয়া করবেন আমার জন্য। আমার এই লাইভটা সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তোমরা কিছু খেয়ে নাও, কেউ তো কিছু খাওনি।
সবাই কেমন আছেন? আমার অনেক জ্বর আসছে, অনেকগুলো প্রোগ্রাম ছিল, ওগুলা করতে পারি নাই। তো সবাই সবাইকে জানানোর জন্য আমি লাইভে আসছি যে আমার জ্বর, কেউ তো জানে না, তো এর জন্য আমি লাইভে এসে সবাইকে বললাম আমার প্রচণ্ড মাথা ব্যথা আর জ্বর, পরশু দিন আসছে জ্বর, ওষুধ খাইতেছি, এর মধ্যে যদি ঠিক মানে সুস্থ হই ইনশাল্লাহ আমি প্রোগ্রামগুলো করে দিব। কেউ ভাববেন না যে ইচ্ছা করে প্রোগ্রামগুলো আমি করি নাই, ঠিক আছে? আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হইয়া আপনাদের মাঝে আবার আসতে পারি। হ্যাঁ, সবাই লাইভটা শেয়ার করবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। আমার এই লাইভটা সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার হ্যাঁ জ্বর আসছে অনেক।
আসলে আমার অনেক জ্বর আসছে, চেহারা একদম শুকায় গেছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।